না বেসিক্যালি এটা ম্যাচ ম্যাচ তো না বেসিক্যালি ওরা চেয়েছে একটু ইউএসএন্টার্ট করতে আমাদের সাথে যেহেতু ওয়ার্ল্ড কাপ আছে ক্রিকেটটা ওরা লঞ্চ করছে ক্রিকেটটা প্রমোট করার চেষ্টা করছে সেই হিসেবে ওরাও চেয়েছে যে আমরা যারা একটু এসে ওদের সাথে টাইম স্পেন্ড করি ওরাই বেসিক্যালি চেয়েছে ছেলেদের টিমে আশা কথা ছিল বাট আনফর্চুনেটলি ছেলেরা তো আজকে ফ্লাই করছে যার আসতে পারেনি তো প্রথমে কথা হচ্ছে ছেলে মেয়ে দুটি দলেই আসবে বাট যেহেতু ওরা আজকে ফ্লাই করছে আসতে পারে তো আমাদের মেয়েরা এসে দেবার দেয়ার কোয়াইট হ্যাপি পরিবেশ জগতের সাথে খেলে খেলার তো না বেসিক্যালি শুধু ইন্টারেক্ট করাটা যেহেতু ওরা জানে যে ক্রিকেটটা খুব পপুলার গেম বাংলাদেশে তো ক্রিকেটারদের সাথে মিশতে পেরেও দে আর ভেরি হ্যাপি এই দেখলাম যে বাংলাদেশ শুভকামনা জানালো ডোনাল্ড লুই তো আপনি বাংলাদেশ টিমের ফর্মার ক্যাপ্টেন এক্স সিলেক্টর এখন বোর্ডে আছেন সব সময় আপনি ক্রিকেটের সাথেই থাকেন তো বাংলাদেশ টিমটা কেমন হলো যদি আপনার কাছে একটু জানতে চাই ওয়ার্ল্ড কাপ টিমটা হ্যাঁ টিম যখন হয় তখন দু একটা অপশনে তো কথা হতো সবসময় হয় সেটা সবসময় হয়ে আসছে আসবে হয়তো ভবিষ্যতে হয়তো হয়ে আসবে আর আমার মনে যে ওয়ান্স দ্য টিম ইজ বিং ডান আমার মনে সেটাই বেস্ট টিম মনে করি হ্যাঁ দু একটা জায়গা নিয়ে আমরা কি করতেই পারতাম বিকজ আমরা একজন বোলিং অলরাউন্ডার অনেকদিনের ধরে খুঁজছিলাম ফার্স্ট বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন ইঞ্জুরি কারণ দিন বাইরে ছিল তিনি ফিরেছিলেন ডোমেস্টিকের মোটামুটি পারফর্ম করেছেন বাট সাইফুদ্দিনের মূল ইস্যু ছিল আসলে ফিট কিনা আমার মনে হয় ইজ ফিট সেক্ষেত্রে সাইফুদ্দিনকে একটু বিবেচনা করা যেতে পারতাম বিকজ ওই ওর অলরাউন্ডার অ্যাবিলিটি আমরা হয়তো কাজে লাগাতে পারতাম হয়তো ওই জিম সিরিজ ওর ব্যাটিংটা আমরা একটু দেখতে পারতাম সেই সুযোগটা ছিল কিন্তু যে একটু আগে ব্যাটিং নিয়ে কারণ আমাদের আসলে খুব বেশি বোলার নেই যারা ব্যাটিং করতে পারতাম ব্যাটিং এই ফর্মেট সাদা বলে ফর্মেটে তো সেই অপশনটা আমরা অবশ্যই দেখতে পারতাম ডেফিনেটলি বাট সিলেক্টারে যারা চিন্তা করেছে তাদের হয়তো নিশ্চয়ই কোনো যুক্তি আছে তাদের কাছে সেই রিজনটা আছে তো আমার মনে যে যখন ওয়ান টিম ইজ বিং ডান আমাদের মনে হয় এটা আমাদের বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ টিম এবং আমাদের সবাই এই দলটাকে সাপোর্ট করে আমি যদি ফোকাস দেখুন না ভেরি ইম্পর্টেন্ট যখন আমরা বড় টুর্নামেন্ট খেলতে যাই তখন আউটকামটা নিয়ে বেশি চিন্তা না করা উচিত আর যে জিনিসটা কন্ট্রোল করা যাবে না সেই জিনিসটা কন্ট্রোল করার চেষ্টা করে আমি বললে যে ডোন্ট ট্রাই টু কন্ট্রোল আনকন্ট্রোল থিং যেটা কন্ট্রোল করতে পারো সেটা আমাদের নিয়ে চিন্তা করা উচিত না কথা বলা উচিত না আমরা যতই বলি আমার দল নিয়ে কথা হবে যতই বলি যদি পারফরমেন্স খারাপ হয় নিয়ে কথা হবে হবে খুব স্বাভাবিক বাট দলের তো দল যখন কোনো টুর্নামেন্ট খেলতে যায় তখন ডেফিনেটলি একটা লক্ষ্য নিয়ে যায় আমাদের ফোকাসটা সেদিকেই করা উচিত মাঠে কেন ক্রিকেটটা খেলবো সেটা নিয়ে চিন্তা করা উচিত বাইরেটার আমি একটু কম চিন্তা করা উচিত কারণ বাইরের কথাটাকে জবাব দেওয়ার চেষ্টা না করা উচিত বলে আমার মনে হয় সেটা করতে গেলে আসলে পারফরমেন্সটা কম হয় যে মাঠে আমরা কি খেলবো আমাদের লক্ষ্যটা কি আমরা কোন ধরনের ক্রিকেট খেলতে চাই যখন ওয়ান্স উই লিভ বাংলাদেশ সেই মুহূর্ত থেকে সেটাই শুধু চিন্তা করে এক সব সিলেকশন তো সবসময় থাকবে না কোয়াইট ন্যাচারাল যখন বাংলাদেশ দলে আগ্রহটা সব যেরকম ছিল তেমনই ছিল ডেফিনি যখন নিজেরা দল দিতাম তখন একটা প্রেসার তো ডেফিনি থাকতো খুবই স্বাভাবিক বা যে কোনো দল করাটাই কিন্তু একটা নিজের কাছে একটা অনেক বড় ব্যাপার থাকতো এবার তো সেটা ছিল না বাইরে বসে একটা আগ্রহ নিয়ে তাকে ইসলাম দলটা কেমন হয় কারণ যেহেতু একটা প্রক্রিয়ার সাথে যুক্ত ছিলাম তো সেটা তো সরে আসা যায় না ইনফ্যাক্ট যখন দল নিচ্ছে আমি মনে মনে কিন্তু আমার মধ্যে চলছে আজকে প্রশ্ন কি আসতে পারে কি জবাব দেবো তাহলে কি হবে এরকম কিন্তু একটা জিনিস কোনটা ডিফেন্ড করবো কোনটা কি বলবো এরকম কিন্তু একটা অভ্যাস তো হয়ে হয়ে গেছে সেটা তো কাজ করেছে বাট একটা জিনিস আমি সবসময় বলে আসি বলে আসি সবসময় ফিল করি কাপের জায়গায় যেখানে আসলে সবার খুব দরকার যেই দলটা যাচ্ছে সেই দলটার পাশে সবার দরকার বিকজ আমাদের প্রতিপক্ষ অন্যরা হওয়া উচিত আমাদের প্রতিপক্ষ আমরা হওয়া উচিত না সেটা আসলে দলকে সাহায্য করে যেটা আমি খুব ভালোভাবে দেখেছি লাস্ট ওয়ার্ল্ড কাপে এটা আমাদের ইফেক্ট করেছে